আমরা আবার পরবর্তীতে আবার রিয়াকশন নেবো আর ইয়ে এখনকার তো কোনো ভালো সুস্থ বেঁচে হয় না এখন খালি টাকা খায় আর কি করবি টাকা খায় পুলিশেরা টাকা খাচ্ছে এখন আপনাৰ <laughs>

उत्तरगढ़ के घर पूरा था सब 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 यार समझ वाले बार किसान ये गेट वाला तू यार ठीक तो भाई

আসতে খাওয়া হবে না বলে আমি চলে আসতেছি আমাকে বলছি তুই বারণ করা আমি চলে আসতে আমি পিছন থেকে আমাকে অ্যাটাক করছে স্কুটি দিয়ে আঘাত করছে এখানে মারছে আরও ছেলেবেলাকে মারছে আমি ব্যাগ বেঁধে দিয়েছি সামনে একটা স্টেপ বাড়ছে তারপরে আমার ব্যাগ বেঁধে দিয়েছি না স্যার তো মার ফেল দেওয়ার উদ্দেশ্যেই মারছে এই স্টেপগুলো যারা মারছে তাদেরকে কি চেনা আছে না তাদেরকে চেনা নাই এবং কলেজেরও নাই সম্ভবত তারা কতজন ছিল তিনজন ছিল ওরা তিনজন ছিল তারপর মারার পরে কি হলো মারার পরে আমাকে ওরা ডাক্তারে ওখানে নিয়ে গেছে কারা নিয়ে গেছে আমার ফ্রেন্ডেরা সহপাঠীরা সহপাঠীরা নিয়ে যাওয়ার পরে নিয়ে যাওয়ার পরে ডাক্তার ডাক্তার বল দিয়েছে যে ভালো জায়গায় লাগছে একটু দিয়ে বলে কি কিছু সমস্যা হয় ডাক্তার কোন ডাক্তারের কাছে গেছিল মানে একটা লতি সেলাই হইছে হ্যাঁ সেলাই হইছে কয়টা সেলাই দিয়ে সম্ভবত চারটা পুরোতে মনে হয় পাঁচটা মন চারটার পাঁচটা সর্বমোট নয়টা নয়টা সেলাই পড়ছে তুমি কি চাও তোমাকে যে মারা হইল আমার সুস্থ বিচার চাই আমি

ঠিক আপনি বাবা হিসেবে কি চান আপনার বিচার যায় আপনার কাদের বিরুদ্ধে বিচার চান না মারছে তার কিন্তু বিচার চায়নি